প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে রয়েছে আমাদের সাপ্তাহিক খবর ও সংবাদ বিশ্লেষণ। উপস্থাপনায় রয়েছি আমি জহিরুল Zahirul haq rana। বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে পুরনো ঢাকার লালচাঁদ মিয়া ওরফে সোহাগ হত্যাকাণ্ড একটি আলোচিত ঘটনা। গত নয় জুলাই পুরনো ঢাকার মিটফোর্ডের হাসপাতালের সামনে তাকে পিটিয়ে, জঘন্যভাবে পিটিয়ে এবং পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের একটি ভিডিও আমরা দেখেছি, ভাইরাল হয়েছে এবং তার প্রেক্ষিতে মামলা এবং চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার মধ্যে একজন, যেটা ছাত্রদলের স্থানীয় একজন নেতা তারেক রহমান ওরফে রবিনকে রবিন গ্রেপ্তার হওয়া রবিন, তিনি হত্যাকাণ্ডের বিষয়টি স্বীকার করেছেন। আমরা দেখছি যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং সারা দেশে ব্যাপক নিন্দা এবং ক্ষোভ বয়ে গেছে, মিছিল হচ্ছে, বিশেষ করে ছাত্রদের পক্ষ থেকে গোটা দেশে বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামী ইসলামী আন্দোলন এবং এরা মিছিল করছে এবং তারা বলছে যে দেশে আবারও ফেসিবাদের কায়দায় অত্যাচার অবিচার শুরু হয়েছে, চাঁদাবাজি শুরু হয়েছে, এটা বন্ধ হওয়া উচিত। আমরাও আমাদের চ্যানেল Debate with Rana পক্ষ থেকে দেশবাসীকে প্রতি এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং বিএনপির প্রতি আমাদের আবেদন, তারা যেন এই যে তিনটি ছাত্র সংগঠন, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে হত্যাকাণ্ড, চাঁদাবাজির কারণে মূলত, এগুলোর দলগুলিকে তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেবেন যারা দায়ী এবং প্রয়োজনে এই তিনটি সংগঠনকে, মূল দলের যে সংগঠন, এগুলোকে নিষিদ্ধ করতে হবে, বিশেষ করে এদের কার্যক্রম স্থগিত করতে হবে। এগুলো মানুষ ভালোভাবে নিচ্ছে না। এগুলিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কায়দায় বিএনপি, যেহেতু আগামী নির্বাচনে তারা ক্ষমতা আসার একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, ফলে বিএনপি আওয়ামী লীগের মতো করেই দেশ শাসন করবে এবং তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করবে। অনেকে বলছেন যে চাঁদাবাজ না থাকলে বিএনপির দলটাও থাকবে না। ছাত্রদের পক্ষ থেকে, বিশেষ করে এনসিপি থেকে এসব কথা বলা হচ্ছে। এই সুযোগে জামাত ইসলামী, হেফাজত, চরমোনাই, ছাত্রদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে ব্যাপক প্রচারণা করা হচ্ছে। তার যে ইতিমধ্যে মুখ খুলেছেন এ ব্যাপারে তিনি বলেছেন যে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চলছে, যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ যাদেরকে যারা জড়িত তাদের গ্রেপ্তার করতে সরকার এত দেরি করলো কেন? সরকার এখানে প্রচ্ছন্ন কোনো ইঙ্গিত আছে কিনা বা প্রচ্ছন্ন সহযোগিতা এগুলো আছে কিনা, এগুলো খতিয়ে দেখতে হবে এবং তাদের বিরুদ্ধে অবশ্যই সরকারের তরফ থেকে তিনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। তো আমরা আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছে সোহাগ হত্যাকাণ্ডের বিষয়, বিশ্বের শীর্ষ অস্ত্রবাজ রপ্তানিকারক দেশগুলোর নাম, এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, নির্বাচন প্রস্তুতি, আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশদাতাকে কে বা কারা, বাংলাদেশি পণ্যের মার্কিন করারোপ, বিচার ব্যবস্থার বিকেন্দ্রীকরণ, রয়েছে ঝড় বৃষ্টি বন্যার খবর এবং বিশ্লেষণ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা যে আজকের প্রথম যে বিষয়টা আলোচনা ছিল, বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র, তারা মোট রপ্তানির তেতাল্লিশ পার্সেন্ট রপ্তানি করে যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে ফ্রান্স, রাশিয়া, চীন, Germany, Italy, Britain, Israel, Spain, দক্ষিণ কোরিয়া। এরা সবাই দশ থেকে আরও অনেক পার্সেন্টের নিচে রপ্তানি করে থাকে, মূলত বেশি রপ্তানি করে আমেরিকা। বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে তারা অস্ত্র বিক্রি করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আরেকটি বিষয় আছে যে আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদের শতবর্ষের মাইল ফলক পার করেছেন। রাজনীতিতে ও ব্যক্তি জীবনে তার সাফল্যের উদাহরণযোগ্য, অনুকরণযোগ্য। আমরা জানি, আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমরা জানি যে তিনি চব্বিশ বছর মালয়েশিয়া শাসন করেছেন এবং মালয়েশিয়াকে উন্নতির একটা পর্যায়ে নিয়ে গেছেন। তিনি একজন ব্যক্তিগত জীবনে তিনি চিকিৎসক এবং তার যে এই দীর্ঘায়ু লাভের গোপন রহস্য রয়েছে, তিনি নিজেই বলেছেন তিনি কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত রুটি কম খান, সবজি ভাত রুটি কম খান, পাশাপাশি তিনি ফ্যাট ট্রান্সফ্যাট কম খান এবং সবজি বা ফল ইত্যাদি বেশি খান। এইভাবে আচ্ছা তিনি হাঁটাহাঁটি করেন, কর্মময় কর্ম থাকেন, এখনও কাজে থাকেন, তিনি এখনও চলাফেরা করছেন সুন্দরভাবেই। আরেকটি রয়েছে যে এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, এর মাঝে ফল তুলনামূলকভাবে খারাপ হয়েছে। পাশের হার চুরাশি শতাংশ থেকে নেমে এসেছে ছিয়াত্তর শতাংশে। বলা হচ্ছে যে অঙ্ক, ইংরেজি এবং বিজ্ঞানের কারণে মূলত এবং করোনার কারণে অনেকে পড়াশোনা করতে পারেননি। বিশেষত এই বছরে খাতা দেখা হয়েছে অত্যন্ত কড়াকড়িভাবে। শেখ হাসিনার সময় যেমন উদারভাবে উদারভাবে খাতা দেখা হতো, এবারে তা দেখা হয়নি, ফলে পাশের হার কমে গেছে। আশা করি ছাত্রছাত্রীরা এই বিষয়টাকে উপলব্ধি করবেন, অভিভাবকরা উপলব্ধি করবেন এবং ভবিষ্যতে তারা পরে রেজাল্ট ভালো করবেন। আরেকটা বিষয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে এখনও হবে বলে তিনি বলেছেন, আর নির্বাচন কমিশনও তাই বলেছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিবও তাই বলেছেন। এখনও সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি নির্বাচনের। আসলে প্রধান উপদেষ্টা আগে তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, তিনি পরে এপ্রিলের কথা বলেছিলেন, তারিখের সাথে বৈঠক করে তিনি মধ্য ফেব্রুয়ারির কথা বলেছিলেন, তিনি আবার এখন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের কথা বলছেন। আমরা এই বিষয়টাকে আশা করবো যে ওনাদের পক্ষ থেকে এটা পরিষ্কার করবেন, যদিও উনি ইতিমধ্যেই নির্বাচনের সকল প্রস্তুতি গ্রহণের জন্য ডিসেম্বরের মধ্যে এটা শেষ করার কথা বলেছেন। তিনি আইনশৃঙ্খলা বাহিনীর সাথেও নির্দেশ দিয়েছেন, তাদের সাথে বৈঠক করেছেন। আন্দোলনকারীদের গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা। বিবিসি এই খবর কথা বলছে, এটা কতটা সত্যি এরকম একটা প্রশ্ন এসেছে। আওয়ামী ঘরানার লোকেরা বলছেন যে এগুলি বানানো নিউজ, কিন্তু বিবিসি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে বরাত দিয়ে এবং তার যে সংলাপের যে ক্যাসেটটা বেরিয়েছে, নির্দেশের যে ক্যাসেট বেরিয়েছে, অর্থাৎ তার যে যিনি তার অধস্তন কর্মকর্তা নির্দেশ দেন প্রধানমন্ত্রী লাউড স্পিকারে, সেটা তারা তথ্য বিশ্লেষণ করে দেখেছেন যে এটা প্রধানমন্ত্রীর কণ্ঠ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ। আর তিনি সরাসরি তার অধস্তন কোনো কর্মকর্তাকে মারাত্মক অস্ত্র দিয়ে গুলি করার জন্য, বিক্ষোভ দমন করার জন্য নির্দেশ দিচ্ছেন। এটা হয়তো পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে যথেষ্ট প্রমাণ, যুক্তিতর্কের ভিত্তিতে প্রমাণ হবে তিনি আসলে এই নির্দেশ দিয়েছেন কিনা। আমরা জানি তার বিরুদ্ধে ইতিমধ্যে শতাধিক মামলা হয়েছে এবং অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে এবং তার কার্যক্রম চলছে। এস আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট তিপ্পান্নটি প্রতিষ্ঠানের হিসাব অবৈধ আদেশ দিয়েছে আদালত। ব্যাংক লুট, বিদেশে অর্থ পাচারের এক নজিরবিহীন দৃষ্টান্ত বাংলাদেশে এই ব্যবস্থা আর কতদিন চলবে? এখনও পর্যন্ত আমরা দেখছি এস আলম, তারপর সাবেক ভূমিমন্ত্রী যেটা সাইফুজ্জামান চৌধুরী, তার বিরুদ্ধে আরও অনেক অনেক রাজনৈতিক, ব্যবসায়ী, কর্মকর্তা, আমলা এদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হচ্ছে। তারা যে টাকাগুলো বিদেশে পাচার করেছেন সেগুলো ফেরত আনার চেষ্টা চলছে। সরকার কতটা সফল আমরা জানি না, এখন পর্যন্ত আমরা সাফল্য তেমন দেখতে পাচ্ছি না। বাংলাদেশি পণ্য রপ্তানি মার্কিন শুল্ক আরোপ করা হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, যদিও সাঁইত্রিশ পার্সেন্ট ছিল, দুই পার্সেন্ট কমানো হয়েছে, এটা যথেষ্ট নয়। বড় ঝুঁকিতে রয়েছে একশো আটটি আটশো একটি রপ্তানি প্রতিষ্ঠান। আলোচনা চলছে উভয় পক্ষের মধ্যে, সমঝোতার সম্ভাবনা আমরা এখন পর্যন্ত দেখছি না। আলোচনা অব্যাহত রয়েছে ওয়াশিংটনে। আমাদের এখানকার বাণিজ্যমন্ত্রী এবং নিরাপত্তা উপদেষ্টা আলোচনায় মার্কিন কর্তৃপক্ষের সাথে যুক্ত রয়েছেন। এখনও পর্যন্ত সাফল্যের কোনো খবর আমরা পাইনি, তবে অগ্রগতি আছে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। পদ্মা সেতু প্রকল্পে এলাকায় রক্ষা বাঁধে ভাঙন, আমরা দেখতে পাচ্ছি যে বিপুল অঙ্কের টাকা ব্যয় করে পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, সেখানে ট্রেন লাইনও নির্মাণ করা হয়েছে, হয়তো তিরিশ হাজার কোটি টাকা। এই টাকার যে রক্ষা বাঁধ, যেটা তীর রক্ষা, যেটা যাতে সেতু বা রেল লাইন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বিরাট একটা অঙ্কের টাকা খরচ করে প্রকল্প এলাকা রক্ষা বাঁধ নির্মাণ করা হয়েছে। বাঁধে ভাঙন দেখা দিয়েছে। আশা করি কর্তৃপক্ষ ইতিমধ্যে এই ভাঙন রোধে উদ্যোগ গ্রহণ করবেন, কারণ বিপুল অঙ্কের ব্যয় পদ্মা সেতু, পদ্মার উপরে প্রথম সেতু নির্মাণ করা হয়েছে। আশা করি এটা রক্ষণাবেক্ষণে সরকার সচেষ্ট হবেন। পর্যায়ক্রমে উপজেলায় আদালত সম্প্রসারণে একমত হয়েছে দলগুলো। আমরা জানি প্রথমে কিছু বিভাগীয় পর্যায়ে, পরে উপজেলা পর্যন্ত আদালত নিয়ে যাবে, অর্থাৎ বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের এই উদ্যোগটা আমার কাছে ভালো মনে হচ্ছে। এরশাদ সাহেব একসময় করেছিলেন উপজেলা প্রশাসন, পরে প্রত্যাহার করা হয়েছিল, পরে উপজেলা প্রশাসন আবারও পুনঃপ্রবর্তন করা হয়েছে এবং বিচার বিভাগ কিন্তু আর বিভাগে ফেরত যায়নি। এক্ষেত্রে এক ধরনের আইনজীবী এবং বিচারক অনীহা প্রকাশ করে তারা। আমরা মনে করি সরকারের এই উদ্যোগটা ভালো, জনগণের দ্বার গোড়ায় প্রশাসন এবং বিচার বিভাগ পৌঁছে দেওয়া উচিত।
যার সুফল দেশের মানুষ ভোগ করবে আশা করব। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল করা হচ্ছে, এতে সুবিধা অসুবিধার বিষয় আছে, যদিও আমরা দেখছি যে অসুবিধার চেয়ে সুবিধাই বেশি। কোনো স্থানীয় নির্বাচন যদি দলীয় প্রতীকে হয় তাহলে দলের যে ইয়ে সেটা স্থানীয় পর্যায় পর্যন্ত চলে যায়, সেখানে সাধারণ মানুষের প্রতিনিধিত্বের সুযোগ থাকে না। অতএব এই উদ্যোগটা আমরা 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 ভালো মনে করছি। আলোচনা চলছে ঐক্যমত্য পরিষদে, সেখানে কিছু মত একমত হচ্ছে এবং জুলাই সনদটা আলোচনার ভিত্তিতে পাঁচ আগস্টের মধ্যে প্রণীত হবে বলে আমরা আশা করছি। আর ডেঙ্গু বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে করোনা, এ ব্যাপারে কর্তৃপক্ষ এবং জনগণ উভয়কেই সচেতন হতে হবে। ডেঙ্গু অনেক দূর পর্যন্ত বিস্তৃত আছে, দক্ষিণাঞ্চলের জেলাগুলি ডেঙ্গু ছড়িয়ে পড়েছে এবং করোনাও এর মধ্যে রয়েছে। কর্তৃপক্ষ এবং যারা আছেন, বিশেষ করে হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য কর্তৃপক্ষ, তারা এই ব্যাপারে আরও বেশি উদ্যোগী হবেন বলে আমরা বিশ্বাস করি। বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক শেয়ার করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাবো। সবশেষে আবারও যে হত্যাকাণ্ডটা ঘটেছে পুরনো ঢাকায় সোহাগ, এটার ব্যাপারে কর্তৃপক্ষ যেমন আরও বেশি কঠোর হতে হবে, তেমনি দলে যারা দলের সম্পৃক্ত, যারা চাঁদাবাজি গুন্ডামির সাথে জড়িত তাদের বিরুদ্ধে, এটা আমরা শেখ হাসিনার সময় দেখেছি যে তারা ছাত্রলীগের গুন্ডারা সে সময় বিশ্বজিৎকে দৌড়ে কুপিয়ে হত্যা করেছে এবং আমরা দেখেছি শাপলা চত্বরের হত্যাকাণ্ড, আমরা দেখেছি পল্টনে আঠাশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিকে পিটিয়ে পাঁচ ছয় জনকে হত্যা করা হয়েছে, যেটা বাসের ভবন থেকে তিনতলা থেকে আমরা সেই হত্যাকাণ্ড দেখার সৌভাগ্য হয়েছে। অতএব এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা অত্যন্ত নির্মম, নিষ্ঠুর এবং মানুষ কী করে এতটা নিষ্ঠুর হতে পারে যে ভিডিওগুলো দেখা যায় না, আর সেগুলো যাতে আর না ঘটে এরকম ঘটনা প্রশাসন অবশ্যই সতর্ক হবেন এবং সেই সব ব্যাপারে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন সরকার এবং দলগুলো এসব গুন্ডা পান্ডা, চাঁদাবাজ, দখলবাজ যারা আছে তাদেরকে বহিষ্কার করবে। বিএনপিতে মধ্যে পাঁচ সহস্রাধিক লোককে তার দল থেকে বহিষ্কার করেছে বলে আমরা জানতে পেরেছি। আমার মনে হয় এটা যথেষ্ট নয়। কোনো গুন্ডা পান্ডার স্থান বিএনপির মতো দলের, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বেগম জিয়ার দলের থাকা উচিত না। আমরা তারেক জিয়াকে বলবো, তিনি যেহেতু দলের ডিফেক্টো চেয়ারম্যান, তিনি অবশ্যই বিষয়টা নিয়ে আরও সতর্ক হবেন এবং তিনি ব্যবস্থা নেবেন তার আশেপাশে যেন কোনো গুন্ডা পান্ডা, বদমাশ, চোর, বাটপার, চাঁদাবাজদের আমরা আর আনাগোনা করতে না দেখি এবং তিনি অবিলম্বে দেশে এসে এই পরিস্থিতিগুলো আরও কঠোর হস্তে দমন করবেন বলে আমরা বিশ্বাস করি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।